প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি মূলত মাছ চাষের বিভিন্ন রোগ ব্যাধি, তারপরে কিভাবে লাভবান হওয়া যায়, কিভাবে আধুনিক মাছ চাষে মানুষকে উদ্বুদ্ধ করা যায়, এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে থাকি। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। কারণ হচ্ছে আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে আমাদের যারা মাছ চাষ করি তারা মাছের পোনা থেকে শুরু করে মাছের খাবার, মাছের মেডিসিন এবং মাছ বিক্রির সময় আমাদের কি কি বিড়ম্বনা পোহাতে হয়, হ্যাঁ, সেই বিষয়টাই আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আমরা যারা মূলত মাছ চাষের সাথে যুক্ত আছি তারা হয়তো বা আমার কথাগুলো শুনলে পরে এই বিষয়টা বুঝতে পারবেন, কিন্তু যারা মাছ চাষ করেন না, নতুন করে মাছ চাষে আগ্রহী, তারা আমি মনে করি যে এই গল্পটা আপনাদের শুনেই মাছ চাষে আসার আসা উচিত। কারণ হচ্ছে আহ ইউটিউবে বা আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু আপনি খালি সফলতার গল্পটাই শুনেন, মাছ চাষের যে একটা ব্যর্থতার দিক আছে বা খারাপ দিক আছে বা যে যে সমস্যাগুলো আমাদের পোহাতে হয় সেই বিষয়গুলো কিন্তু আপনারা জানেন না, ঠিক আছে? এই জন্য হচ্ছে এই বিষয়টা আমি মনে করি আপনাদের জানানো উচিত। তো যারা নতুন আছেন তারা অবশ্যই এই ভিডিওটা তাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে তারা যদি দেখতে দেখেন এই ভিডিওটা তাইলে আপনারা বুঝতে পারবেন যে আপনার মাছ চাষে কি কি প্রতিবন্ধকতা আসতে পারে এবং হচ্ছে মাছের ক্ষেত্রে আহ মাছ কি কি সমস্যা আপনি পড়তে পারেন। কিন্তু যারা পুরাতন আছেন তারাও ভিডিওটা দেখলে হয়তোবা বুঝতে পারবেন এবং আমার সাথে মিলিয়ে নিতে পারবেন যে তারাও মাছ চাষের ক্ষেত্রে এই ধরনের প্রতিবন্ধকতা আপনার পোহাতে হয়। তো কথা না বাড়াই চলুন বিস্তারিত আলোচনা করি আজকের ভিডিও। তো যারা নতুন আছেন অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমাদের পুরাতন ভাই আমার সাথে অনেকদিন যাবত যুক্ত আছে তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই। তো কথা না বাড়াই চলুন বিস্তারিত ভিডিও শুরু। প্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুরা, আমরা যারা মাছ চাষ করি তাদের আমাদের পদে পদে যে বিভিন্ন সময় কিন্তু আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো আমি যদি এই প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে মাছের পোনা। এই মাছের পোনা নির্বাচনটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে একটা খুবই একটা আপনার ইম্পর্টান্ট জিনিস। আমরা অনেকেই কিন্তু চেষ্টা করি, সবাই চেষ্টা করি যে আমরা একটু ভালো পোনাটা নেওয়ার জন্য, কিন্তু এই যে আমরা ভালো পোনা কেনার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। কারণ হচ্ছে আমাদের যে এই যে দালাল চক্র আছে পোনার, হ্যাঁ, আপনাকে থেকে ভালো মানের পোনার বলে টাকা নেবে, কিন্তু দেখা যাচ্ছে দিন শেষে আপনারে পোনাটাই খারাপ দিয়ে দিছে। তো আপনার যদি পোনাটাই খারাপ হয় তাহলে কিন্তু আপনার সারা বছর যতই পরিচর্যা করেন আর যতই আপনি চেষ্টা করেন, যতই মেডিসিন ব্যবহার করেন, আপনার কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা ওই প্রথমেই অনেকটা কমে যায়। তো এই জন্য হচ্ছে যে কোনো সময় পোনা নেওয়ার ক্ষেত্রে আপনি নির্ভরযোগ্য একটা সোর্স কিন্তু আপনার বাছাই করতে হবে। আপনি ওই যে যে দালাল চক্র আছে যে আপনার ওই ভ্যানে কইরা মাছ বিক্রি করে, হ্যাঁ, মনে করেন আপনার ভালো মানের প্রোডাক্টটা দেয় না, হ্যাঁ ভালো মানের পোনাটা দেয় না, তাদের কাছ থেকে আপনার কিন্তু সচেতন থাকতে হবে। কারণ হচ্ছে আপনি যদি প্রথমেই যদি ভুল করেন, আপনি যদি প্রথমেই যদি পোনা নির্বাচনে ভুল করেন তাহলে কিন্তু আপনার সমস্যা প্রথম থেকেই লেগে যাবে। তো এই জন্য হচ্ছে, কারণ হচ্ছে যদি যে ব্রুডের মাছটা বড় থাকে সেই মাছের যে পোনাটা হয়, হ্যাঁ এবং বাছাইকৃত যে পোনাটা হয় সেই পোনার গ্রোথ কিন্তু আপনার ছোট মাছের থেকে যে বাচ্চাটা আসে সেইটার গ্রোথের সাথে কখনো মিলবে না। তো এই জন্য হচ্ছে আমাদের মাছ চাষের ক্ষেত্রে এই আমরা প্রতিনিয়তই এই ধরনের প্রতারণার শিকার হই, যেটা হচ্ছে আপনাদের পোনাটা খারাপ দেওয়া। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে আমাদের সর্বোচ্চ সচেষ্ট থাকতে হবে যে আমাদের পোনা নির্বাচন করার ক্ষেত্রে আমরা ভালো মানেরটা নির্বাচন করব। এরপর দ্বিতীয়ততে যদি আমি আসি যে আমরা কিন্তু এখন বর্তমানে অধিকাংশ মানুষই বা অধিকাংশ চাষি কিন্তু রেডি ফিডের উপর নির্ভরশীল। হ্যাঁ, যেটা মানে আমি যেটা বলতে চাচ্ছি যে বাজারের যে আপনার বিভিন্ন কোম্পানির যে ফিড পাওয়া যায় সেইটার উপরেই আমরা মূলত বেশিরভাগ নির্ভরশীল। কারণ হচ্ছে রেডি ফিডটা আমাদের একটু কষ্ট কম করতে হয়, মোটামুটি যেভাবে তৈরি করা দরকার মাছ চাষে মাছের জন্য যে ধরনের উপযোগী আছে, যেরকম আছে ফ্লোটিং আছে, তারপরে পিলেট আছে যেটা হচ্ছে ডুবন্ত এবং ভাসমান, সেই ফিডটা কিন্তু আমরা মূলত সেইটাই বেশি ব্যবহার করি। হ্যাঁ, খৈর, ভুসি, পাউডার, চিটাগুড় বা এই ধরনের দিয়ে খাবারও বানানো যায়, কিন্তু আমরা যারা মোটামুটি একটু ব্যস্ত থাকি তাদের কিন্তু এই ধরনের খাবারটা অনেক সময় বানানো সম্ভব হয় না। এবং হচ্ছে এটা যদি নির্দিষ্ট মাত্রায় না হয় বা নির্দিষ্ট রেশিওতে যদি না দেওয়া যায় তাহলে কিন্তু মাছের গ্রোথ তেমন আসে না। এই জন্য আমরা অধিকাংশ মানুষজনই কিন্তু বা খামারি কিন্তু আপনার হচ্ছে ওই রেডি ফিটের উপর নির্ভরশীল। তো রেডি ফিটের উপর নির্ভরশীল হওয়ার পরে আমাদের বাংলাদেশে যে এত কোম্পানি আর এত মান কোম্পানি আছে, যেগুলা হচ্ছে আমাদের কিছু আছে নামমাত্র কোম্পানি, প্রতি বছরই দেখবেন নতুন নতুন কোম্পানি হইতেছে, আবার দুই বছর এক বছর পর তাদের আর খোঁজ থাকে না। কারণ হচ্ছে তাদের খাবারের কোয়ালিটি থাকে একবারে নিম্নমানের, হ্যাঁ কম মানের খাবার দিয়ে কম খরচায় খাবার দিয়ে খাবারটা মেক করে, কিন্তু দিন শেষে দেখা যায় যে লসের সম্মুখীন হয় কিন্তু খামারি। তো এই জন্য আমি যে বিষয়টা আগে পোনার ক্ষেত্রে বলছি ভালোটা নির্বাচন করার ক্ষেত্রে, আর হচ্ছে আপনি যে খাবারটা খাওয়াতে চান এটা অবশ্যই একটা বিশ্বস্ত ব্র্যান্ডের হতে হবে এবং হচ্ছে ভালো মানের হইতে হবে। এই খাবার এবং পোনা যদি আপনার খরচা একটু বেশিও হয় কিন্তু সেই দিকেও আপনার পোষাই যাবে, কারণ হচ্ছে আপনার মাছের গ্রোথটা যদি ভালো আসে তাহলে কিন্তু আপনার ওইদিকে মাছের বিষয়টা পোষাই যাবে। হ্যাঁ, এরপর সেকেন্ড বা থার্ডে আমি যদি আলোচনা করি যে মাছের মেডিসিনের কথা, আমি মনে করি যে বাংলাদেশে যত মেডিসিন সেক্টর আছে এর ভিতরে সবচেয়ে বেশি এই ভেজাল ওষুধ বিক্রি হয় হলো মাছের মেডিসিনের ক্ষেত্রে। কারণ হচ্ছে মাছের মেডিসিনের মতো এত রকমের ভেরিয়েশন আছে এবং হচ্ছে প্রতিনিয়ত কোম্পানি হয়। হ্যাঁ, আপনার জানা নাই বোঝা নাই একজনে শুরু করে দেয়, প্রতিনিয়ত কোম্পানি শুরু করে দেয়। আর হচ্ছে কিছু কিছু নতুন নতুন দোকানদার বসে বা সচরাচর ডিলার বসে, তারা হচ্ছে সামান্য তাদের নিজের লাভের আশায় হ্যাঁ আপনার খারাপ মানের পণ্যটা কিন্তু বিক্রি করে, যেটা হচ্ছে আপনার নিম্নমানের মেডিসিন, যেটা হচ্ছে আসলে মূলত কাজ হয় না। তো দিন শেষে কিন্তু তাতে আমরা আমরা যারা ক্ষতির সম্মুখীন হই কিন্তু খামারিরা, যারা আমরা নিজেরা মাছ চাষ করি, মাছ চাষের সাথে যুক্ত আছি, তারাই কিন্তু ক্ষতির সম্মুখীন। ওই খামারি ক্ষতি হবে, কিন্তু ওই যে ডিলার আছে, ডিলারে কিন্তু ভালো টাকা লাভ করতেছে। ধরেন আপনার একটা ভালো একটা ব্র্যান্ডের কোম্পানি যদি মেডিসিন বিক্রি করে, তাইলে হয়তোবা তার লাভ হইতে পারে এক হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করলে কিনা সর্বোচ্চ একশো টাকা লাভ হইতে পারে। কিন্তু সে যদি একটা নিম্ন কানের কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতে পারে, এক হাজার টাকা সে কিনা চারশো টাকা পাঁচশো টাকাও লাভ করে ফেলায়। তো এই জন্য কিন্তু অনেক সময় আমাদের যে দোকানি আছে, হ্যাঁ, যে ডিলাররা আছে, তারা অনেক সময় নিম্নমানের প্রোডাক্ট আমাদের কাছে দেয়। তো এই জন্য আপনি যখনই মাছের যদি কখনো মেডিসিনের প্রয়োজন পড়ে, সবসময় বাংলাদেশের স্বনামধন্য কোম্পানিটার এক প্রোডাক্টটা নেওয়ার চিন্তা করবেন। আর একটা বিষয় হচ্ছে, আমাদের ভিতরে অনেকেরই একটা প্রবণতা আছে যে বাইরের কোম্পানির মেডিসিন গুলা ভালো, ইম্পোর্টেড মেডিসিন গুলা ভালো। হ্যাঁ, অবশ্যই আমি এটা স্বীকার করব যে আমাদের দেশের তুলনায় আরো যে আধুনিক মাছ চাষের সাথে যে যুক্ত দেশগুলো আছে, তারা অবশ্যই ভালো মানের প্রোবায়োটিক অথবা ভালো মানের মেডিসিন ব্যবহার করে। কিন্তু আবহাওয়ার একটা কিন্তু তারতম্যতা আছে। এই বিষয়টা আমার সাথে হয়তো অনেকে একমত না হতে পারেন, কিন্তু এই আবহাওয়ার বিষয়টা কিন্তু আছে। আমাদের দেশের আবহাওয়া আর আপনি যদি থাইল্যান্ডের আবহাওয়ার কথা চিন্তা করেন, হ্যাঁ, অথবা যদি ইউরোপের কোনো কান্ট্রির আবহাওয়ার কথা চিন্তা করেন, সেটা কিন্তু কখনো আপনি মিলাতে পারবেন না। কারণ হচ্ছে আবহাওয়াটা একটা বড় বড় ফ্যাক্ট। হ্যাঁ, ওই দেশের মেডিসিনটা কিন্তু ওই দেশের আবহাওয়ার মতন করিয়া উপযোগী করে কিন্তু তৈরি করতে হয়। হ্যাঁ, এটা শত পার্সেন্ট আমি ধরে নিলাম এটা শতভাগ ভালো, কিন্তু আমাদের দেশের এই এই এনভায়রনমেন্টের সাথে কতটা কার্যকরী হবে সেটাও একটা বিষয়। তো যারা মূলত হচ্ছে এই অনেক সময় বাইরের প্রোডাক্ট বা বাইরের মেডিসিন নিয়ে বেশি মাতামাতি করেন, আমি মনে করি তারা এই জিনিসটা একটু একটু হলেও ভেবে দেখবেন। হ্যাঁ, আর আর বাংলাদেশে যে সুনামধন্য যে কোম্পানিগুলো আছে, যেরকম এসকেপ, স্কোয়ার, হ্যাঁ, তারপরে আছে অপসনিন এবং হচ্ছে ফিশটেক, এরা কি করে, এরা কিন্তু বাইরে থেকে এই প্রোডাক্ট গুলো সংগ্রহ করে, কিন্তু হচ্ছে তারা সবসময় চেষ্টা করে বাংলাদেশের এনভায়রনমেন্টের মতন করে কিন্তু আপনার মেডিসিনটা ব্যবহার করার জন্য। তো যারা অবশ্যই যারা মেডিসিন ব্যবহার করবেন তারা আমি মনে করি যে হ্যাঁ, বাইরেটা ব্যবহার করতে পারেন, কিন্তু দেশিটা ব্যবহার করলে আপনারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবেন না। তো মাছের মেডিসিনের বিষয়টা আছে মোটামুটি আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই যদি আপনার পুকুরে মেডিসিন ব্যবহারের প্রয়োজন পড়ে, সবসময় ভালো মানের কোম্পানিটা নির্বাচন করবেন এবং হচ্ছে একজনে যদি আপনাকে ভুল ভাল বুঝিয়ে যে মেডিসিন না দিতে পারে, বিষয়টা কিন্তু আপনার সবসময় খেয়াল রাখতে হবে। আর চতুর্থত যদি আমি আলোচনা করার চেষ্টা করি, এই বিষয়টা আসলে রুক্ষ বাস্তবতা। হ্যাঁ, এইটা আমরা যারা মাছ চাষ করি এটা আমাদের কাছে খারাপ লাগে, তারপর আমাদের কাছে মানতে হয়। যেরকম হচ্ছে মাছ বিক্রির ব্যাপারটা, মাছ বিক্রি করতে গেলে প্রথমত যদি ধরেন আপনার দুইশো শতাংশে বা একশো শতাংশে একটা পুকুর থাকে, তো ওই দুইশো শতাংশের পুকুরটার মাছ ধরতে মিনিমাম আপনার কিন্তু প্রায় দুই থেকে তিন হাজার টাকা শুধু কিষানি খরচই যাবে। হ্যাঁ, কারণ হচ্ছে হ্যাঁ, আপনার ধরেন ছয় থেকে আট জন লোক লাগবে, আট জন লোকের প্রায় আটশো থেকে নয়শো টাকা কিষান প্রত্যেক দিনে দিতে হয়, মানে মাছ ধরা বাবদ। তাই আপনার নয়শো টাকা করে দিলে আট নং বাহাত্তর, হ্যাঁ, তো প্রায় সাত হাজার টাকার মতন পড়ে যায় কিষানি খরচায়। তারপরে একটা জাল তো আর আপনার নিজের থাকবে না, তো জালটা ভাড়া নিতে হবে। তো একটা ভালো মানে একটা দুইশো শতাংশের পুকুরে একটা জাল নিতে প্রায় পাঁচশো টাকা আপনার জাল ভাড়া দিতে হবে। এরপরে মাছ ধরলেন, মাছ ধরে ধরে আপনি বিক্রি করতে গেলেন, বিক্রি করতে গেলে পর পরে তো আর এক বিড়ম্বনা। কারণ হচ্ছে বিক্রি করতে গেলে প্রথমত আমার নিজের স্থানীয় বাজারের কথা বলতেছি, এই জায়গায় মূলত আপনার প্রায় হচ্ছে আহ মন হয় হলো বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ কেজিতে। তার মানে কি আপনার মাছটা আপনি বড় করছেন, বাড়াইছেন, কিন্তু বিক্রি করতে গেলেন তখন আর চৌচল্লিশ কেজিতে কিন্তু মন থাকবে না, মনের হিসাব হবে আপনার বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ কেজিতে। হ্যাঁ, তো এই জায়গায় আপনার একটা প্রথমেই ধরা খাইয়ে গেলেন। কারণ হচ্ছে আপনার কেজি কেজি মাছ, যে মাছটা আপনি এক কেজি হিসাব করে গেছেন ওইটা দেখবেন বলে প্রতি মাসে একশো গ্রাম থেকে দুইশো গ্রাম মাইনাস হয়ে গেছে। কারণ হচ্ছে আপনার মনকে এই কসর বলে আমাদের এলাকায়, সেইটা কিন্তু আপনার দিতে হবে। কারণ হচ্ছে এইটা দেয় হচ্ছে যারা মাছ বিক্রি করে তারা মানে এই এই শর্তটা দেখায় যে ভাই আমি মাছ বিক্রি করতে গেলে এই মাছটা বিক্রি করতে করতে অনেক ওজন কমিয়ে যাবে, এই জন্য আপনার কিন্তু আমাকে কসর দিতে হবে। এটা সারা বাংলাদেশেই আছে, কোনো কোনো জায়গায় অঞ্চল ভেদে কম বেশি হইতে পারে, কিন্তু আমাদের এলাকায় বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ কেজিতে মন হয়। তো এই জন্য আপনি মাছ বিক্রি ধরেন আপনি চল্লিশ মণ মাছ বিক্রি করবেন, তাইলে আপনার চৌচল্লিশ মণ মাছ কিন্তু আপনার বাড়ি থেকে নিয়ে যেতে হবে। তো এই জায়গায় একটা কিন্তু আমাদের ক্ষতির সম্মুখীন হয়। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এই মাছ যখন বিক্রি করতে যাই, যারা যার মাধ্যমে আমি মাছটা বিক্রি করবো, ওই যে যে ডাকের যে মহাজন থাকে, সে কি করবে, শতকরা প্রায় পাঁচ থেকে কোনো কোনো ক্ষেত্রে দশ পার্সেন্টও রাখে, মিনিমাম ধরেন পাঁচ পার্সেন্ট। মানে আপনি যদি এক লক্ষ টাকার মাছ বিক্রি করেন, পাঁচ হাজার টাকা দিতে হবে শুধু সে যে আপনাকে মাছটা বিক্রি করিয়ে দিল, আপনি নিয়ে ওইখানে রাখছেন, সে টাকাটা কি করিয়ে যে বিক্রি করিয়ে দিল, এই জন্য আপনাকে আরো তারে দিতে হবে প্রায় পাঁচ পার্সেন্ট টাকা। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে দশ পার্সেন্টও কিন্তু হয়। তার মানে কি আপনি এক লাখ টাকার মাছ বিক্রি করলে পাঁচ থেকে দশ হাজার টাকা কিন্তু ওই জায়গায় আমাদের নষ্ট হয়ে যায়। একই তো আপনার ওজনও দিতে হইলো বেশি, দ্বিতীয়ত আপনার দিতে হইলো কি শতকরা হারে আপনার পাঁচ থেকে দশ পার্সেন্ট হারে কিন্তু টাকাটা আপনার শুধু খালি মহাজনে বিক্রি করে দিল, এই জন্য দিতে হইলো। এবং এই যে আপনি ভ্যান দিয়া নিচ্ছেন বা কোনো গাড়ি দিয়ে পরিবহনজনিত যে খরচাটা, সেটাও কিন্তু আছে। আপনার নিয়ে নিয়ে গেছেন, নিয়ে আসছেন, এই জন্য কিন্তু আপনার এই যে যে খরচাটা, তো সব মিলিয়ে আপনার যদি দেখা গেছে পঞ্চাশ হাজার টাকার মাছ বিক্রি করলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা অলরেডি খরচা হয়ে যায়, ঠিক আছে। তো এইটা হচ্ছে এই এই কথাগুলো কিন্তু অনেকে জানে না, অনেকে ভাবে যে আমার পুকুরে মাছ হয়েছে বিক্রি করবো, আমি তো লাভ হইতেই আছে, কিন্তু এই বাস্তবতাটা কিন্তু আমাদের স্বীকার করতে হবে বা জানতে হবে। হ্যাঁ, এই কথাগুলো অনেকে, হ্যাঁ আপনার শুধু আমরা যারা মাছ চাষে যারা সফল হয় কিন্তু আমরা সফলতার গল্পটাই শুনি, প্রিয় মাছ চাষী বন্ধুরা, এত সময় আপনারা আমাদের আলোচনাটা ধৈর্য ধরে শুনলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মোটামুটি আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা আপনাদের সাথে মাছ চাষের বিষয়ের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো এইখানে আমার থেকে অভিজ্ঞ বা আরো বড় বড় মানের অনেক চাষিরা আছেন, তারা আমার ভিডিওটা হয়তো বা দেখবেন। তারা ভিডিওটা দেখলে অবশ্যই এই বিষয়টা সম্পর্কে একটু কমেন্ট করবেন যে আপনাদের এলাকায় মাছে বিক্রি করার সময় কেমন বিড়ম্বনা পোহাইতে হয়, কত কেজিতে মন দিতে হয় এবং হচ্ছে আহ সেই মহাজন বা যে মাছ মাছ বিক্রি করে দেয় তাকে কত পার্সেন্টেজ দিতে হয়, সেই বিষয়টা সম্পর্কে একটু কমেন্ট করবেন। তো বন্ধুরা, অনেক কথা বললাম, কথা আর বাড়াবো না আজকে। আহ মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আসলে মাছ চাষে আমাদের কি কি প্রতিবন্ধকতা পোহাতে হয়, যে কথাগুলো আপনাদের হয়তোবা কেউ শোনায় না। কারণ হচ্ছে সব সময় আমরা ইউটিউবে বা ফেসবুকে কিন্তু সফলতার গল্পটাই শুনি, ব্যর্থতার গল্পটা কিন্তু কেউ কখনো বলে না। তো আমি আজকে মূলত বলার চেষ্টা করলাম যে আসলে মোটামুটি আরো অনেক প্রতিবন্ধকতা আছে, কিন্তু যেটা হচ্ছে একবারে রিয়াল টাইম আপনার যে মাছ চাষ করতে গেলে যে সমস্যাটা আপনার অবশ্যই পোহাতে হবে, সেই বিষয়টা সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করলাম। তো আজকে আর কথা বাড়াবো না, ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। তো যারা মাছ চাষ করেন তারা অবশ্যই চাষী ভাই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, কারণ আমি বাস্তবধর্মী এবং হচ্ছে আমার নিজের বাস্তব অভিজ্ঞতাটাই আপনাদের কিন্তু শেয়ার করার চেষ্টা করি, যেখানে হচ্ছে আপনি লাভবান না হলেও বা আপনি কিছুটা হলেও উপকৃত পাবেন, যে বিষয়টা আপনি জানতেন না সেই বিষয়টা সম্পর্কে আপনার একটা বিস্তারিত ধারণা হবে। তো আজকের ভিডিওতে আর কথা বাড়াবো না। আহ পরবর্তীতে আপনারা কোন টপিকসে ভিডিও দেখতে চান এবং হচ্ছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। তো কথা না বাড়াই চলুন, তো কথা না বাড়াই আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।
চাষী ভাই, আপনার বিশ্বস্ত সঙ্গী।